তো ভালোই পড়েছে।
অনেকদিন পরে আসলাম গ্রামের মধ্যে, দেখতে পাইতেছি এখানে আমাদের একজন কৃষক বকুল ভাই, উনি জ্বালার মধ্যে সার দিতেছে এবং আজন ভাইও আছে সাথে, জলিল ভাই আছে। খাবো আজকে যে চারপাশটা অনেক সুন্দরভাবে কিভাবে।
না, জ্বালা সুন্দর হয়েছে।
আমরা এখন যাব সুমনের যে এখানে শশা গাছ লাগানো হয়েছে, টমেটো গাছ লাগানো হয়েছে, এগুলা পরিদর্শন করতে আসছি। এখানে দেখবো আজকে সারি সারিভাবে কি সুন্দরভাবে আমাদের সেই চিনাইর পূর্বপাড়া চকবাজারের পাশে যে মাঠ রয়েছে, ওই মাঠের মধ্যে আমরা দেখতে পাইতাছি অনেক সুন্দরভাবে সারি সারিভাবে শশা গাছ লাগানো হয়েছে। রাস্তার দক্ষিণ দিকেও আছে, দক্ষিণ দিকেও লাগানো হয়েছে শশা গাছ। আজকে সব কিছু দেখছি এবং সুমনকে দেখতেছি গাছের মধ্যে ওষুধ দিতেছে। এই যে আমাদের কৃষক সুমন, দেখেন সুমনে আসলে লাভবান হচ্ছে এসব কিছু, সব কিছু ফসল করে। আপনারাও সবাই পারেন এভাবে করতে, আপনারা করবেন সবাই। এদিকে সুমনের ছেলেও আছে, আমার নাতি, দেখেন। আপনি যে এই গাছগুলা লাগাইছেন, কয়দিন হয়েছে আপনি যে এই লাউ গাছগুলা লাগাইছেন?
এক মাস।
এক মাসে আপনি কেমন ফলন পাইছেন?
ভালো।
ভালো। এটা কই দিনে ধরছে?
40 দিনে।
হ্যাঁ,
60 টাকা বিক্রি করছে একটা লাউ আমার কাছে। হ্যাঁ, পাঁচজনে পাঁচটা লাউ নিছি।
লাউগুলা খুব স্বাদ না?
স্বাদের লাউ।
স্বাদ। আসেন তোলা, আসেন, আমরা একটু ঘুরে ঘুরে দেখি সব কিছু।
লাউর তরকারি দিয়ে আমি 7টা রুটি খেতে পারছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বকুল ভাই লাউ দিয়া।
বকুল ভাই লাউ দিয়ে। এই লাউয়ের নাম কি?
এই লাউর নাম হইছে হাজারি লাউ।
হাজারি লাউ ওরফে বকুল ভাইয়ের লাউ না?
বকুল ভাইয়ের লাউ।
হ্যাঁ, আসলে আমরা লাউ গাছটা হ্যাঁ, লাউগুলো আপনাদেরকে দেখায়।
এক জায়গা কতগুলো লাউ হয়েছে।
এক মাসে ফলন। হ্যাঁ, এক মাসে ফলন। দেখেন কি সুন্দর লাউ। লাউটা একটু ধরে দেখাতে পারবেন আপনি? একটু ধরে দেখান লাউ, মাসের লাউ।
ওই দেখেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুব তরতাজা লাউ। হ্যাঁ, এগুলো শৈল মাছ দিয়ে পাক করলে কিন্তু অনেক স্বাদ লাগে। আমাদের যে গ্রামের লাউ, ওই যে আমরা টাকি মাছ দিয়ে, আমরা পিছনে কিন্তু আরো অনেক লাউ দেখতেছি।
কাঁচামরিচ আছে।
তারপরে এই কাঁচামরিচও আছে। এটা আমাদের যে আজকে বকুলের কৃষি এবং জলিল ভাই সব দেখাশোনা করে এবং পরিচালনা করে জলিল ভাই। আজকে মরিচগুলা আপনাদেরকে দেখাবো। মরিচগুলা চারা কিন্তু অনেক সুন্দর করে হয়েছে, এই যে দেখুন। হ্যাঁ, এবার চারপাশে নেট দিয়ে মুরগি যেমন না ঢোকে এরকমভাবে চারপাশটা দিছে। ওই পাশে আসো, আমরা দেখি কি অবস্থা। হ্যাঁ।
কৃষি অফিসের বড় অফিসার ওনার কাছে শোনা বকুল মিয়া কৃষি কাজ করছে।
কই, হ্যাঁ, আমাদের ব্রাহ্মণবাড়িয়া কৃষি অফিসের যে ম্যানেজার রয়েছে বকুল ভাইয়ের সাথে খুব আত্মার একটা সম্পর্ক আছে। উনি সব ওইখান থেকে বীজগুলা দেয়, এই বীজ থেকে সব কিছু ফলন তৈরি করে। এবং এই পাশটা আমরা মরিচ দেখতে পাইতেছি। এদিকে আবার মিষ্টি কুমড়ো লাগাই দিছে। মিষ্টি কুমড়ো কিন্তু আমরা দেখতে পাইতেছি, মিষ্টি কুমড়ো আসলে ভালো জাতের বীজ এগুলো। আপনারা চাইলে বকুল ভাই এবং জলিল ভাইয়ের সাথে সাক্ষাৎ করবেন, কিভাবে চাষবাস করবেন আপনাদেরকে সে পরামর্শ দিবে।
এক মহিলা আছে না, এ মিষ্টি কুমড়া আগাড়ি সবজি কাটতে নিতে গা, সাদের লাউ গয়ে আইবার লাগি।
মিষ্টি কুমড়া ডুগা কাটতে লয়ে গেছে গা।